আমার এই ভিডিওতে তোমরা জানতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে ফর্ম ফিল আপ কবে থেকে চালু হচ্ছে এবং কোথায় গেলে আপনারা এই lokkhi_bhandar form fill up করতে পারবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে এমনকি কত টাকা বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার। আবারও বলছি, কত টাকা বাড়তে চলেছে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আরও কি বয়স্ক ভাতা কী করে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে পাবেন। এবং আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করার জন্য বেল আইকনটি প্রেস করুন, সাবস্ক্রাইব করুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার আবেদনকারী এখন সহজেই তাদের আবেদন স্থিতি অনলাইনে পরীক্ষা করতে পারবেন। জেনে নিন আপনার আবেদন অনুমোদিত হয়েছে কি না এবং কত টাকা পাবেন তা জেনে নিন। পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না কী করে কী করা যায়, কত টাকা পাবেন। তাই বলছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই বছর যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতেছেন তারা সহজেই তাদের আবেদনের অবস্থান পরীক্ষা করতে পারবেন। যেমন তারা কখন টাকা পাবেন, অর্থাৎ তাদের আবেদন সঠিক জমা দেওয়া হয়েছে কি না ইত্যাদি। অনেকদিন ধরে মানুষ বিভিন্ন সরকারি পরিষেবা পেতে মমতা সরকারের দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম সংগ্রহ এবং জমা দিচ্ছে। বিভিন্ন পরিষেবার মধ্যে মহিলারা আরও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সরকারের কাছে আবেদন জমা দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় তপশিল জাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা এবং তপশিল বহির্ভূত মহিলারা প্রতি মাসে 1000 টাকা সরকারি ভাতা পান। যারা আবেদনের করছেন তারা আধার নম্বর, স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর এবং মোবাইল নম্বরের মতো তথ্য জমা দিচ্ছেন। লক্ষ্মীর ক্যাম্প থেকে ভাণ্ডারের আইডির জন্য একটি বিশেষ আবেদন পেয়েছেন। আপনারা আবেদনের অবস্থা পরীক্ষা করতে প্রথমে গুগলে যান এবং এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনি বায়োমে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর আপনি ডান দিকে যে ট্যারো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা থাকবে সেখানটি হাত দিন। ট্যারো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এ ক্লিক করে আপনি সার্চ ইউজিং লেখা একটি দেখতে পাবেন। এই লেখা চারটি অপশান দেওয়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা থাকবে। সেখানে অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর এবং আধার নম্বরটি দিতে হবে আপনাদেরকে। তারপর দয়া করে এখানে নির্দিষ্ট নথি বিবরণ প্রদান করুন। এখানে সরকারি ক্যাম্পের ফর্ম আপনার লেখা মোবাইল নম্বরটি প্রবেশ করান এবং তার পাশে সঠিক ক্যাপচার কোডটি প্রবেশ করুন। এখন ক্যাপচার কোডটি প্রবেশ করান এবং অনুসন্ধান করেন আপনার আপনি আপনার 9 সংখ্যার আবেদন আইডি দেখতে পাবেন। আপনার আবেদন এখন জমা দেওয়া হয়েছে এবং আপনাদের আবেদনের বর্তমান অবস্থা কী তাও আপনি পরীক্ষা করতে পারবেন। এখন অপেক্ষা করুন, আপনি আপনার আবেদনপত্র যদি সঠিক থাকে তাহলে আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাবেন। এবং কত টাকা পাবেন তা বলে দিই। এখন জেনারেলরা পাবে 1200 টাকা এবং এসটি এসসিরা পাবে 1800 টাকা।